জাতীয় ঐক্য তো বিএনপি সবচেয়ে বেশি বিনষ্ট করতেছে এখন নির্বাচনের জন্য চাপ।
আচ্ছা, আমি সে কমিটি অনুযায়ী বাস্তবায়ন হবে
কোন ভাই, আপনাদের জাতীয় ঐক্যমত্য তো জাতীয় ঐক্যমত্য তো যে কমিউনিস্ট শাসনের মতো, মানে সভাপতির সিদ্ধান্ত সবাই মিলে যাদের একসাথে যেটা মানে, আপনাদের ঐক্যমত্য তো বিএনপি যেটা বলে সেটা মাইনে নেওয়া।
না কেন? এই সিচুয়েশন আর আসেনি বাংলাদেশে। না শোনেন, না না কেয়ারটেকার সরকারের সময় পনেরো বছর কোনো ইনভেস্টমেন্ট নাই।
সেই তাহলে আপনারা ওয়েট করেন, আপনারা দুই তিন বছর ওয়েট করেন, এরা কিছুটা সংস্কার করুক, তারপর আপনার ইলেকশনের কথা বলেন।
হ্যাঁ না, আমরা আমরা না কেন সংস্কার আর নির্বাচন একসঙ্গে চলতে পারবে না?
না পারে না, পারে না, পারে না, পারে, সরকারের একটা প্রায়োরিটি আছে না।
আর ওনা কেন পারবে না? না কেন পারবে না? না আমি ছিলাম আওয়ামী লীগের না।
নাই না উপায় ছিল না তো, নাই না উপায় ছিল না তো ভাই। এটা বিএনপি আছে কোন কেন? বিএনপি কে যেগুলিকে বলা হয়েছে যে ভাই আপনি স্বৈরাচারের সাথে, আপনি এই যে রাজাকারের সাথে স্বৈরাচারের সাথে আপনি সম্পর্ক করবেন না, আপনি লুটেরাদেরকে ক্ষমতায় আনবেন না, আপনি রাজনীতিকে কলুষিত করবেন না, আপনি খাতা বই দেখা দেখে এগুলি করছেন।
আচ্ছা কি আচ্ছা যাক,
ভাই আপনি দেখেন তো একানব্বই ছিয়ানব্বই থেকে আপনারা জানেন বিএনপি।
আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে, যেটা আপনি সেটা ব্যাকগ্রাউন্ড থাকতে পারে।
আপনি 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 দেখবেন যে তিনি বলতেছেন আমরা hasina আমলে দেখেছি চাপাতি লীগ, হেলমেট লীগ, বন্দুক লীগ, আবার জনগণ এটাও জানে খুর লীগ, পায়ের রক কাটা পার্টি, এরা কারা জনগণ কি জানে না? কারা পায়ের রক রক কাটে তাদের জনগণ ঠিকই চিনে। এইটা এই সরকারের সাথে জামায়াত ইসলামের প্রতি ঘনিষ্ঠতা ইঙ্গিত করে বলা হচ্ছে না?
দেখেন এখানের মধ্যে শোনেন, এখন যে সরকার তো একটা অস্বাভাবিক সরকারটা আসছে, এই সরকারকে ব্যর্থ করার জন্য অনেক রকম ষড়যন্ত্র হবে, চলতে থাকবে যে নির্বাচন না হওয়া পর্যন্ত, যে জনপদ জনপদের ক্ষমতা না যাবে পর্যন্ত, এবং বহিঃ বহিঃ শত্রু তাকে সব ষড়যন্ত্র করতে পারে, আভ্যন্তরীণ শক্তি ষড়যন্ত্র করতে পারে, এমনকি প্রতি সরকার যে সরকার পালিয়ে গেছে বাংলাদেশ থেকে, তো কিন্তু বর্তমান গভর্নমেন্টের ভিতরে যে তাদের যে আপনার প্রেতাত্মা নাই সেটা বলতে পারেন না আপনি।
আপনারা কি আপনারা কি এই প্রেতাত্মাটা আপনারা এই প্রেতাত্মাটারে অনেক বেশি ভয় পাইতেছেন, মনে করতেছেন যে এটা সাংঘাতিক থাকবে?
এখন এটা না, আমি না, সব জাতি ভয় পাচ্ছে, জাতি ভয় পাচ্ছে যে কোনোভাবে যদি আমাদের আন্দোলন আন্দোলনের বন্ধুরা সবাই আমরা একত্রে থাকি, একত্রে থেকে আমরা গণতন্ত্র ফিরে আনি।
এই জন্য এই জন্য এই জন্য এই জন্য কি এই জন্য কি এই জন্য কি জনাব তারেক রহমান দেশে আসতেছেন না?
এই জন্য না, তারেক রহমান সাহেব তো উনি তো অসুস্থ, আপনারা জানেন পুরোপুরি, প্লাস হলো যে ওনার ইয়ে ওনার মা এখন খুবই খারাপ অবস্থা, অসুস্থ ম্যাডাম, খাবার জিয়া বিবি চেয়ারপারসন খালেদা জিয়ার, উনিও যাবেন, উনি যাবেন হয়তো সুবিধা মতো চিন্তা সব তখন আপনি আসবেন, সেটা কোনো সমস্যা না। সমস্যা হলো যে আমাদের আমাদের আমরা ভয় পাচ্ছি, যেটা জাতি ভয় পাচ্ছে, জাতীয় ঐক্য যদি কোনোভাবে বিনষ্ট হয়, যদি এই যে ওদের সরকারের এই এখন যে জাতীয় ঐক্য,
জাতীয় জাতীয় ঐক্য তো জাতীয় ঐক্য তো বিএনপি জাতীয় ঐক্য তো বিএনপি সবচেয়ে বেশি বিনষ্ট করতেছে এখন নির্বাচনের জন্য চাপ।
আচ্ছা আমি আমি বলছি, আপনি ধরেন বিনষ্ট হলে কিন্তু তাহলে প্রেতাত্মারা বা পালিয়ে যাওয়া সরকার কিন্তু সফল হতে পারে। আর বাংলাদেশ এই মুহূর্তে এই সরকার ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে, আবার ব্যর্থ হবে, এবং এটাকে রিকভার করতে অনেক সময় লাগবে। এখন তাই মানে কি, তাই তাই মানে এটা নয় যে চিরদিন আমরা দীর্ঘদিন থেকে এটা অনেক সরকারের অধীনে দেশ থাকবে, কারণ গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছি আমরা নাকি। এই জন্য তাড়াতাড়ি সংস্কার শেষ করে জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করলে ক্ষমতা ডিসেন্ট্রালাইজ হয়ে যাবে।
ওকে,
এখন তো কেন্দ্রীভূত ক্ষমতা, এই জন্য বিএনপি চাচ্ছে যে তাড়াতাড়ি, বা অন্য অনেক রাজনৈতিক দল চাচ্ছে, জনগণ চাচ্ছে তাড়াতাড়ি নির্বাচন।
এইটা একদম ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন খুব সুন্দরভাবে বলছেন। আমি একটু আমি একটু আমি একটু সাকিবের কাছে আসতে চাই যে সাকিব ভাই, আপনি ভয়েস অফ আমেরিকা বাংলাকে এক সাক্ষাৎকারে বলছেন যে নির্বাচন ও সংস্কার পরস্পর বিরোধী ব্যাপার না, এগুলি একটা আরেকটা পরিপূরক। মানুষ যেমন রাষ্ট্র ব্যবস্থা বদল চায়, আবার একইভাবে নির্বাচনের মধ্যে গণতান্ত্রিক অবস্থায় প্রবেশও করতে চায়। পাশাপাশি আহ আপনি আমরা প্রশ্ন করতে চাই তাহলে এই পাশাপাশি দুইটা জিনিস যেটা আসলে পরস্পর বিরোধী না, তারা কেমনে পরস্পর বিরোধী হয়ে দাঁড়াইলো? এর জন্য আপনি অন্তর্বর্তীকালীন সরকার, বৈষম্য বিরোধী ছাত্রদের এবং বিএনপির মতো বড় দলের অবস্থান, কার কিরকম অবস্থান আপনি এরকম দেখেন?
হ্যাঁ, কিছুটা পরস্পর বিরোধিতার একটা রূপ নিচ্ছে সময় এবং রাজনৈতিক প্রতিপক্ষতা একটা শুরু হয়েছে, একে অপরের সাথে নানা ধরনের রাজনৈতিক যে একটা পার্থক্য দ্বন্দ্ব তৈরি হয় সেটাও তৈরি হয়েছে। তবে সেটা নির্বাচনকে কেন্দ্র করে কিছুটা হবেও, মানে নির্বাচনটা সবাই একপক্ষ হয়ে যাবে না। কিন্তু আমরা যে কথাটা বলেছি যে রাজনৈতিক একটা ঐক্য কিংবা জাতীয় ঐক্য আমাদের দরকার কি অর্থে, সেটা হচ্ছে যে আমরা তো বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক ব্যবস্থা তৈরি করতে চাচ্ছি যেখানে সবাই নিজেকে অংশীদার মনে করতে পারবে, যাকে বলে রুলস অফ the game. আরো সহজে বললে যে রুলস অফ the গেমটা তৈরি করা দরকার, একটা রাজনৈতিক কিভাবে চলবে এই দেশে সেইটা নিয়মটা তৈরি করা দরকার।
এটা গণ এটা জনপ্রতিনিধিরা পারবে না। মনে করেন বিএনপি ক্ষমতায় আসলো, বিএনপি এটা পারবে না এটা আনতে।
না না মানে পারবে না, পারতে জনপ্রতিনিধিকে ফাইনাল পারতেই হলে আবার তাহলে আর কেমন আগাবে?
না না, কে পারবে না কেন বলছেন আপনি?
এটা কি সারা জীবন এটা এভাবে চলবে?
বিএনপি পারবে,
না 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 খোকন ভাই, না
আমি
পারলে বিএনপি পারবে।
না খোকন ভাই, আমি সাকিব ভাইয়ের যেটা জানতে চাইতেছি যে আপনারা যে সংস্কারটা চাইতেছেন সেটা ইউনূস সরকারের কাছে কেন চাইতেছেন না, চাইতেছেন এটা এটা নির্বাচিত সরকারের কাছে কেন চাচ্ছেন না?
শেষ করি, আমি না না আমি শেষ করি, আমি শেষ করি। আমি নির্বাচিত সরকারের কাছে কেন চাইবো না? নির্বাচিত তো আমরা হতে চাচ্ছি বলে তো আমরা নির্বাচিত সরকারের কাছে চাইবো না। আমি যে কথাটা বলছি যে আমরা এই যে রুলস অফ the গেমটা তৈরি করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এটা হচ্ছে ঐক্যের জায়গা। আর সেইখানে তার মানে সব আদর্শ সব একাকার হয়ে যাবে, সবার কর্মসূচি এক হয়ে যাবে তা তো না, ফলে পরস্পরের প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতাও থাকবে। এখন এই যে থিন লাইনটা, যে একটা রাজনৈতিক ট্রানজিশন ঐতিহাসিক মুহূর্তে জাতীয় ঐক্য বজায় রাখা, আবার পরস্পরের মতাদর্শিক রাজনৈতিক কর্মসূচিগত যে পার্থক্য আছে সেটাও বহাল রাখা, এই দুটো জিনিসকে একসাথে চালিয়ে নিয়ে যাওয়ার যে মানে চর্চা, সেটা নানান ক্ষেত্রে ব্যাহত হচ্ছে এবং সেই ব্যাহত হওয়ার মধ্য দিয়ে এখানে পরিস্থিতি কিছুটা উত্তেজনার দিকে যাচ্ছে। তবে আমি এটাকে খুব বড় আকারে সমস্যা দেখি না।
না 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 সাকিব ভাই, আমি সাকিব ভাই, সাকিব ভাই একদম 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 উত্তর দিচ্ছেন, একদম উত্তর দিচ্ছেন।
আপনার প্রশ্ন উত্তর দিলাম তো, এক দুই নম্বরে আসি।
এই জায়গাটার মধ্যে থেকে আমি শুধু বলি যে আমরা যে অনেক সময় বলি এই বিপ্লবটা শুধু আরেকটা নির্বাচনের জন্য হয় নাই, এই কিন্তু বিপ্লবটা তো নির্বাচনের জন্যও হয়েছে আসলে, মানে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর জন্য হয়েছে। এখন ক্ষমতা থেকে যেহেতু নির্বাচন দিতে ছিল না, নির্বাচনটাকে ম্যানিপুলেট করতেছিল, মানুষ ভোট দিতে পারে না, সেই জন্য তো তাকে আউট করা হয়েছে।
অবশ্যই
এখন আইসা কেন এইটা বলা হইতেছে যে আমরা আগে সংস্কার করব পরে নির্বাচন দিব, কারণটা কি?
অবশ্যই
মানে গণতন্ত্র
না, এই বক্তব্য যারা দিচ্ছে সেটা উত্তর তারা দিবে। আমি বলছি যে আমরা নির্বাচনকে আমরা আমরা যে কথাটা বলছি, আপনি খেয়াল করবেন উনিশ সাল থেকে যে আর একটি সুষ্ঠু নির্বাচনে এই ব্যবস্থার মধ্যে সম্ভব হবে না, ফলে নির্বাচন করতে গেলেও আমাদেরকে অনেকগুলো সংস্কারের মধ্যে যেতে হবে। আমরা যেটা বলেছি অন্তর্বর্তী সরকার সংস্কার প্রক্রিয়াটাকে ফ্যাসিলিটেট করবে। এই যে যেমন সংস্কারের প্রস্তাব তৈরি হচ্ছে, ন্যূনতম জাতীয় কোনগুলো সংসদ মানে একটা নির্বাচিত সংসদ লাগবে, সেই সংসদে যেগুলো যাবে সেগুলো আগে আমাদের মধ্যে কোনো রাজনৈতিক ঐক্য চুক্তিনামা কিংবা কোনো আইনি বাধ্যবাধকতা তৈরি হবে কিনা, এগুলো অনেকগুলো প্রশ্ন আলোচনার ব্যাপার আছে।
না, কিন্তু সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই, সরল প্রশ্ন, এই সাকিব ভাই এটা সরল প্রশ্ন, সংস্কার কমিশনগুলিও কেন এই সরকারের করতে হবে?
সেই আলোচনার প্রক্রিয়াটাকেই ফ্যাসিলিটেট করবে এই সরকার।
আসলে কি এই সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করে আনবে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবে, নির্বাচনে মানুষকে অংশগ্রহণ করতে ডাকবে, মানুষ নির্বাচনে অংশগ্রহণ করবে, যারা নির্বাচনে পাশ করে যাবে তারা এগুলি করবে। সহজ না হিসাবটা? সংস্কার কেন এই
সেক্ষেত্রে একটা
উত্তরটা আমি দেবো।
সরকার করতে হবে?
অভিজ্ঞতার জায়গা আছে। সেক্ষেত্রে বাংলাদেশের অভিজ্ঞতার জায়গা হচ্ছে যে মানে নব্বইয়ের গণ অভ্যুত্থান আগে তিন জোটের রূপরেখা, সেই রূপরেখা আসলে বাস্তবায়িত হয়নি, সংস্কারের অঙ্গীকারও বাস্তবায়িত হয়নি, যার ফলে এই প্রশ্নগুলোতে যে একটা সাধারণভাবে মানুষের আকাঙ্ক্ষাগত মানে জায়গা তৈরি হয়, সেইটা বাস্তবায়নের মানে অভিজ্ঞতার সংকটের কারণে, অভিজ্ঞতার যে সংকট বলছি মানে অভিজ্ঞতার ফলে, মানে অর্থাৎ বাস্তবায়ন না হওয়ার অভিজ্ঞতার ফলে তাদের জন আকাঙ্ক্ষার জায়গা হচ্ছে যে অন্তর্বর্তী সরকারকেও এই সংস্কার প্রক্রিয়াকে ফ্যাসিলিটেট করার কাজে একটা তাৎপর্যপূর্ণ অগ্রগতি ঘটাতে হবে, না হলে পুরো জিনিসটা ঠিক মতো নাও হতে পারে। এখন এই কথাটা কিন্তু রাজনৈতিক দলের দিক থেকে উঠেছিল। আমরা আমাদের মানে বিএনপি তো মানে একটা বড় রাজনৈতিক দল, সম্ভাব্য ক্ষমতায় যেতে পারে, এটা তারা মনে করে, মনে করার যথেষ্ট কারণ আছে। সুতরাং তারা বলবে যে আমরা ক্ষমতায় গেলে এটা করব। কিন্তু যদি বলেন যে বাংলাদেশে সাতই জানুয়ারির আগে আমরা যখন রাজনৈতিক সংগ্রাম করছিলাম, আমরা নিজেরা ঐক্যবদ্ধভাবে একত্রিশ দফা ইয়ে করেছি, কিন্তু আমরা একত্রিশ দফা করার পরও আমরা বলেছি কিন্তু যে অন্তর্বর্তী সরকার ফ্যাসিলিটেট করবে এই সংস্কারের প্রশ্নগুলোকে, কারণ অন্তর্বর্তী সরকারকেও এখানে একটা ভূমিকা নিতে হবে। ওই পরিস্থিতিতে ছিল যে একটা রাজনৈতিক বন্দোবস্তে যেতে হলে তখনকার পরিস্থিতিতে সবগুলো দলের মধ্যে মিনিমাম একটা আন্ডারস্ট্যান্ডিং হওয়া দরকার।
আমার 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 সাকিব ভাই, সাকিব ভাই
একটা কর্মসূচি তো খালি হবে না, একটা আন্ডারস্ট্যান্ডিং বন্দোবস্ত মানে কিন্তু কেবলমাত্র আমার দলীয় প্রস্তাবনাটা বাস্তবায়ন করা না, সবগুলো দলের মধ্যে রাজনৈতিক পক্ষগুলোর মধ্যে একটা নতুন একটা সমঝোতাও, সেই নতুন সমঝোতাটা প্রতিষ্ঠা করাটার কাজটা কিন্তু একটা অন্তর্বর্তী সরকারের ভূমি মানে প্রস্তুতি কাজ করতে হবে।
আমি বুঝতে পারছি, কিন্তু সাকিব ভাই কিন্তু সাকিব ভাই আমরা রাইট সাকিব ভাই আপনার জন্য সব কথা, সাকিব ভাই আপনার জন্য সব কথা ভুলে যায়, আপনার সব কথা।